আওয়ামী লীগের দালালেরা। সেন্টুভাইয়ের উপরে হামলা কেন? প্রশাসনের জবাব চাই। সেন্টুভাইয়ের উপরে হামলা কেন?
আওয়ামী লীগের সন্ত্রাসীরা। হুঁশিয়ার সাবধান। সেন্টুভাইয়ের উপরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। একটা লীগ দল।
দলের সম্মানিত সভাপতি আব্দুর রহমান সেন্টু ভাইয়ের উপরে যেই সন্ত্রাসী হামলা হয়েছে, যে হান্নান বাহিনী এবং রাশেদ বাহিনী, আওয়ামী লীগের সন্ত্রাসী হামলা, সাবেক আওয়ামী লীগের নেতা টুলু মিয়ার একান্ত রাজনৈতিক পার্সোনাল ক্যাডার ছিলেন রাশেদ। ওরা প্রকাশ্যে, হামলার পরেও প্রকাশ্যে ওরা দিবায় ঘুরতে আছে। আমরা সভাপতির হামলার পরে আমরা থানায়কে শ্রদ্ধা করে থানায় আমরা মামলা করেছি। থানায় এখন পর্যন্ত ওই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে নাই। আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
সংগ্রামী সভাপতি, জাতীয়তাবাদী কৃষক দল, বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুর রহমান সেন্টুর উপর আওয়ামী লীগ সন্ত্রাসীরা তার নিজ দোকানে আক্রমণ করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমি আব্দুর রহমান সেন্টু, জেলা কৃষক দলের সভাপতি, কেন্দ্রীয় কৃষক দলের সহ সাংগঠনিক সম্পাদক, বরিশাল বিভাগ। ইতিমধ্যেই আমার বিভিন্ন কার্যক্রমে আওয়ামী লীগ আমার পিছনে লেগে যায় এবং এই আওয়ামী লীগের কিছু লোক আমাকে গত কয়েকদিন আগে আমার ব্যবসা প্রতিষ্ঠানের সামনে এসে অতর্কিত হামলা করে। এই হামলায় মোর্শেদ, হান্নান, রাশেদ, এই হান্নান হইল, ইতিমধ্যে জানেন যে সারা বাংলাদেশে মামলার ধারাবাহিকতা তোফায়েল আহমেদকে সহ যেই মামলা দিয়েছে, সেই মামলার 44 নম্বর আসামি এই মোহাম্মদ হান্নান এবং রাশেদ সাবেক যে আওয়ামী লীগের সেক্রেটারি আব্দুল মমিন টুলু, তার ছত্রছায়ায় এবং তার ক্ষমতা প্রয়োগে সে এই 6 নম্বর ওয়ার্ডে অনেকের সঙ্গে অনেক রকম ই করছে এবং অনেক চান্দাবাজি করছে। আমার দোকানে অনেকবার চান্দা করছে। যেই ঘটনাটা ঘটছে চান্দাবাজির ইয়ের জন্যই, আমি হয়তো আমার কাছে ওইভাবে চাই না, কিন্তু আমার দোকানে আমার ম্যানেজারের কাছে বারবার এসে টাকা চায়, কিন্তু ওই মুহূর্তে আমি এসে সামনে আসার সঙ্গে সঙ্গে তারা আমাকে অতর্কিত হামলা করে এবং সেই হামলাকারীদের অবস্থান আমাদের আশপাশে যে সিসি ফুটেজ আছে সেখানে আপনারা দেখতে পারবেন এবং প্রশাসন সেই সিসি ফুটেজও নিয়েছে। কিন্তু আমি আইনের শ্রদ্ধা করে আমি আইনের দিকে ই করছি, আইনকে থানাকে অবহিত করাইছি। থানা থেকে আদৌ তাদের কোনো প্রতিকার করে নাই, কারণ এখনও আওয়ামী লীগের দোসররা এই দেশে এই বিভিন্ন জায়গায় বসা আছে।
ভোলা জেলা কৃষক দলের সংগ্রামী সভাপতি, বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুর রহমান সেন্টুর ব্যবসা প্রতিষ্ঠানের সম্মুখে অতর্কিত হামলা করে এই আওয়ামী সন্ত্রাসীরা দীর্ঘদিন এই খুনি হাসিনার সাথে একাত্মতা ঘোষণা করে এই ভোলা শহরে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, লুটপাট চাঁদাবাজি করেছিল, এখনো তা থামে নেই। প্রিয় ভাইয়েরা, আমরা অনতিবিলম্বে এই সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।